কাবুলি ছোলা দিয়ে নানানভাবেই নানান রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, তবে আজকের রেসিপি একদম বিয়েবাড়ি স্টাইল চানা মাসালা। সেটা বাড়িতে বানানো খুবই সহজ। সামান্য কিছু ঘরোয়া মশলা দিয়ে আপনারা একদম বিয়েবাড়ি স্টাইলে ছোলা মশলা বা চানা মশলা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, আমি এখানে কাবুলি ছোলাকে নিয়ে নিয়েছি। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে ছ থেকে সাত ঘন্টা মতো ভিজিয়ে রাখলেও এটা খুব ভালোভাবে ফুলে যায়। এবার সবার প্রথমে এটাকে সেদ্ধ করে নেব। ছোলার সাথে এখানে অ্যাড করছি পরিমাপ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, ছোলাগুলো সব ডুবে থাকলেই হবে। আর এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি হাফ চামচের থেকে একটু বেশি লবণ অ্যাড করলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি স্টিক আর চার থেকে পাঁচটা মতো লবঙ্গ। আর এর মধ্যে অ্যাড করছি একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। এটা দেওয়ার ফলে এই ছোলাগুলো খুব ভালোভাবে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার প্রেসার কুকারে চার থেকে পাঁচটা মতো সিটি আমি দিয়ে দেব। ছোলাটা ততক্ষণে সেদ্ধ হতে থাক, এদিকে আমি মশলাটা প্রিপেয়ার করে নিই। তো মশলার জন্য দুটো টমেটো নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, সামান্য আদা আর রসুন। এই সমস্ত কিছুকে সামান্য পরিমাণ জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। সব মশলাকে দেখুন খুব ভালোভাবে বেটে নিয়েছি। এছাড়াও আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকেও পেস্ট করে নিয়েছি। পাঁচটা সিটি দেওয়ার পর স্টিমটা আপনা আপনি ছাড়তে দিয়েছি। এবার আমি একবার চেক করে নেব ছোলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। দেখুন, হাত দিয়ে প্রেস করলে একদমই গলে যাচ্ছে, একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটা বানিয়ে নেওয়ার পালা। তার জন্য আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি চার চামচ পরিমাণে সাদা তেল অ্যাড করছি আর দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘি দিলে ফ্লেভারটা ভালো হয়। তারপর তেল গরম হলে তাতে দুটো গোটা শুকনো লঙ্কা আর এক চামচ পরিমাণে গোটা জিরে আর সামান্য হিং ফোড়নে দিয়ে দিলাম। এই সমস্ত ফোড়নকে একবার নাড়াচাড়া করে নেব। তারপর আমি সবার প্রথম এর মধ্যে অ্যাড করছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা একদমই চেঞ্জ হয়ে আসছে। লো টু মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করতে করতে দেখুন পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু হয়েছে।
এই সময় আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সবার প্রথমেই দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর অ্যাড করছি এক চামচ পরিমাণে ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাটাকেও একবার পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে টমেটো আদা রসুনের পেস্টটা অ্যাড করে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেন মশলার মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এই মশলাটা ততক্ষণে কষানো হতে থাক আর আমি এদিকে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ গোলমরিচ আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এই সমস্ত কিছুকে ড্রাই রোস্ট করে নেওয়ার পর একটা পাউডার তৈরি করে নেব। দেখুন ওই মশলাটা তৈরি হওয়ার সাথে সাথে এই মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি অ্যাড করে দেবো সেই ভাজা মশলাটা বা স্পেশাল মশলাটা যেটা আমি আগে বানিয়ে রেখেছিলাম। এই মশলাটা দেওয়ার পরও খুব বেশি কষানোর দরকার নেই, একবার নেড়ে চেড়ে মিক্স করে নেব তাহলেই হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। ছোলার মধ্যে যে জলটা দিয়েছিলাম সেই জলটাও আমি এই সময় এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এবার এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিডিয়াম টু লো ফ্লেমে কষতে দিতে হবে, যেন এই গ্রেভিটা অনেকটাই কমে আসে। পাঁচ থেকে সাত মিনিট মতো মশলার সাথে ছোলাটাকে কষাতে কষাতে দেখুন গ্রেভিটা অনেকটাই কমে এসেছে আর একদমই মাখো মাখো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেবো আমি। তারপর এর মধ্যে অ্যাড করব কাসুরি মেথি পাউডার আর এক্সট্রা ফ্লেভারের জন্য সবশেষে অ্যাড করব ধনেপাতা। সব কিছুকে একবার খুব ভালোভাবে মিক্স করে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল একদম অনুষ্ঠান বাড়ির মতো বা বিয়েবাড়ির স্টাইল ছোলা মশলা। চলুন গরম গরম এটাকে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেওয়া যাক। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও হয় ঠিক ততটাই সুস্বাদু। লুচি, পরোটা, ভটুরা সব কিছুর সাথে খেতে এটা খুবই ভালো লাগে। আর সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে আপনারা খুব সহজে এটা বাড়িতেও বানিয়ে নিতে পারবেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদের জন্য এরকম আরও রেসিপি নিয়ে আসব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।